প্রিয় ভাইরা আমার, এই জন্য যারা এখনো বলতেছেন আশেপাশেই আছে, টুস করে চলে আসবে, কথা না বললে তো হয় না। বলেন বলেন, বলছে না অনেকে? আরে ভাই, টুস করে আসার তো দরকার নাই। আমি বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে কথা বলেছি অনেকবার, আজকেও বলছি, আমরা সাদরে আমন্ত্রণ জানাই আনতে চাই। কোন বর্ডার দিয়া? হিলি, গেদে, বেনাপোল, ভোমরা সহ যেগুলি আছে বর্ডার আমাদের দেশে, সেই বর্ডার দিয়ে তাকে আমন্ত্রণ করে আনা হবে। মার্সিডিজ গাড়ি যে ভালো লাগবে, বর্ডার থেকে আয়না ঘর পর্যন্ত পৌঁছানোর জন্য। কথা বলেন না কেন এখন? কারণ আয়না ঘর বানাইছে তারা। আমাদের আরমান ভাই, আরমান আজমি ভাইদেরকে ওখানে রেখেছিল। কথা না বললে হয় না, বলেন। ওই ঘরে একটু কিছুদিন বসবাস করার দরকার, এরপর আদালতে তোলা হবে। এজন্যই যে কামটা তো করেছিলেন আপনারা, আপনাদের আইন দিয়েই হবে। আপনারা মিথ্যা কাম করেছিলেন, আর ওই আইন দিয়ে সত্য সাক্ষ্যের এখন আর অভাব নাই। একটু মিলান, আনা হবে, খরচটা আমি ব্যক্তিগতভাবে দিব, তাও তো জীবনে একটা সান্ত্বনা থাকবে যেই জালিমের জুলমে আমরা ছিলাম, আনার জন্য আপাতত কিছু টাকা ইসলামের পথে ব্যয় হলো। এরপরে আনেন, এই দেশ যেহেতু আপনাদের পছন্দ না, পছন্দ হলো মামু বাড়ি, ওই দেশেও সোনালী আঁশ আছে। সোনালী আঁশ বোঝেন তো, পাট, কি পাট? যশোর কয় কুষ্টা, ওইখানে কুষ্টাই কয়, ওইটা আনা লাগবে, ওইখান থেকে আনেন, যেহেতু পছন্দ আপনার ওইটা, ওইটা আনেন ওইখান থেকে, আপনার হাতে করে আনেন। টাকা পয়সা যদি লাগে আনতে, মামুরা যদি ফ্রি না দেয়, আমরা সেই টাকা পয়সা দিয়ে দিব। আপনি তো সন্তান হারানোর বেদনা জানেন না, সন্তান হারাইছি আমরা, বেদনাটা বুঝি আমরা। কি কামটা করেছেন? ইলিয়াসকে যেদিন হত্যা করা হয়েছে বিএনপির, তারপরের দিন তার ফ্যামিলিকে ডেকে ঢাকাতে যে নাটকটা সৃষ্টি হলো, হাই হাই, এত অভিনয় মানুষ করে কেমনে করে? সে হুকুম দিয়ে ইলিয়াসকে আগে শেষ করছে, এরপরে সান্ত্বনা দিচ্ছে, চিন্তা করো না বোন, বাচ্চাদেরকে বলছে চিন্তা করো না তোমরা, আমি দেখছি। হাই রে কান্না, খালি টিস্যু দিয়ে নাক মুছে, চোখের কাছেও যায় না। কাঁদলে খালি তো নাক মুছার দরকার না, চোখ দিয়েও তো পানি আসে। কথা বলে না। আমার তো মনে হয় আপনি যে অভিনয় জানেন, এই অভিনয়ে যদি আপনি প্রধানমন্ত্রী না হয়ে চিত্র জগতের নায়িকা হইতেন, তাহলে মৌসুমী, শাবনূর, তারপরে অপু বিশ্বাস, পরিমণি, এগুলো আপনার কাছে ফেলছিল। এত অভিনয় আপনি জানেন, কথা কয় না। আর আসুন তো দেখি, বিষয়টা একটু ক্লিয়ার করি।
কিছু যদি একেবারে না বলি জাতি তো মোটেও বুঝতে পারবে না। একটু মিলান বলেন তো দেখি, বলবো কি বলবো না? আমাদের দেশে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এইটা নিয়ে অনেকেই অনেক লেখালেখি করেন। আমার কাছে কিছু তথ্য আছে, যদি আপনারা মনে করেন সেই তথ্যটা একটু দিয়ে মূল কথায় আবার যাব। না, এই দুই চারজন বললে আমি দিতে রাজি নাই, তো জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আরো জোরে না বললে হবে না ভাই, না রে তাকবীর। একটু মিলায় নেন তাহলে। এরপরে ভাই কিছু কথা বলবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আরো জোরে না বললে হবে না, জোরে বলেন ইনশাআল্লাহ। 16 বছরের উন্নয়নের ছোট্ট একটা চিত্র বলতে চাই, বলবো? বলবো? উন্নয়ন বিটিভিতে উন্নয়ন, আর টিভিতে উন্নয়ন, ৭১-এ উন্নয়ন, সময় টিভি উন্নয়ন, যমুনায় উন্নয়ন, মাই টিভিতে উন্নয়ন, মোহনায় উন্নয়ন, এনটিভিতে উন্নয়ন, এটিএন এ উন্নয়ন, 24-এ উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন। সেই উন্নয়নের ধারা দেখেন, ধরা কয়েকজন খাওয়ার পরে তথ্য বের হয়েছে। আমাদের দেশে একজন মহিলা শিক্ষামন্ত্রী ছিলেন, কি মনি? সবাই বলেন। উনি যখন ভিসি নিয়োগ দিতেন, ভিসি বিশ্ববিদ্যালয়ে, সকালবেলা চা নাস্তার জন্য, যে চা বিস্কিট খায় না সকালবেলায়, ওইটার জন্য সামান্য একটু খরচ নিতেন, তার পরিমাণ ছিল 2 কোটি টাকা পার নিয়োগে। অধ্যক্ষ নিয়োগ সরকারি কলেজের প্রিন্সিপাল নিয়োগে সর্বনিম্ন নিতেন 50 লাখ টাকা। এতেও নাকি কিছুটা কম হয়েছে, মাঝে মধ্যে ওই বিস্কিট থাকে না, খালি 4 লিটার খেয়েছে। আয়না ঘরের রূপকার জিয়াউল হাসান সহ যেই 15 জন, তাদের মধ্যে জিয়াউল হাসান তো ধরা খাইছে। উনি ধরা খাওয়ার পর ওনার গাড়ি আর বাড়ির থেকে একটু টাকা বের হয়েছে, তার পরিমাণ হলো 922 কোটি টাকা। টাকা একজনের থাকতেই পারে, আমার কথা বুঝেন, টাকা থাকাটা স্বাভাবিক, আমি এর বিরোধী নই। আপনি টাকার মালিক হন, টাকা গাড়িতে বাড়িতে থাকে কেন? তোষকের নিচেই যাবে কেন? টাকা তো থাকার কথা ব্যাংকে। এখন ওইটা আপনারা মিলায় নেন। আমাদের ইন্টারনেট পলক কাকু, এবার পলক কাকুর অবস্থা দেখেন। ইন্টারনেট পলক কাকু যে কামটা করছিল সেটা হলো, উনি ধরা খাওয়ার সাথে সাথে ওনার গাড়িতে পাওয়া গেছে অল্প কিছু, তার পরিমাণ হলো 4000 কোটি টাকা। কথা বলে না, জোরে একবার বলেন আল্লাহু আকবার। আমির হোসেন আমু চাচু, দাঁত ফাঁকা ছিল বেশি, উনি যখন ধরা খেলেন অল্প পাওয়া গেছে, ওটার পরিমাণ 5 কোটি টাকা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই যে দিক হাঁটলেই পাওয়া যাবে, কথা বলে না। প্রধানমন্ত্রীর তথ্য যোগাযোগ উপদেষ্টা, তার পেটে রাখা সন্তান, নাম কি?
হ্যাঁ হ্যাঁ, এই নামটাও সবাই জানে না, এটা কুলক্ষণ। সজীব ওয়াজেদ জয়, তার এই বেটা সহ দুইজন মিলে অল্প কিছু টাকা দুপুরের লাঞ্চ করার জন্য তারা নিয়েছেন। তার পরিমাণ হলো 59,000 কোটি টাকা। কত? কথা কয় না কেন বলে? 59,000 কোটি টাকা। এখানেই শেষ নয়। শেখ সাহেবের মূর্তি তো সে নিজে বানায় নাই, বানাইছিল এরা। এই মূর্তিগুলোরে প্রতি বছর ধুয়ে মুছে রাখার জন্য একটা বাজেট দিত। সেই বাজেট হলো ডাল খাওয়া, ডাল খাওয়া বাজেট। ডাল বোঝেন? ওই মসুরির ডাল আর কালার ডাল না রে ভাই, এই ডাল নাকি বোতলের মধ্যে থাকে। দেশেরটাতে হয় না, বিদেশ থেকে আমদানি করা লাগে। সেই ব্যাপারে বাজেট হয়েছিল প্রতি বছর, তার পরিমাণ হলো 400 কোটি টাকা। এটা তো গেল। আরো কিছু তথ্য আছে, বলবো? এত আসতে বললে তো বলা যায় না, জোরে বলেন বলবো? তথ্যগুলি একটু খালি দেখেন, আমি আপনাদেরকে খালি একটু সাজাইয়ে দিচ্ছি। আল্লাহ যেন বলার মতো তৌফিক দেন, জোরে বলেন না কেন আমিন। আচ্ছা বলেন তো, ওই যে একটা লোক ছিল, দাড়ি টাড়ি কামাইছিল, দরবেশ বাবা, ওর নাম কি? হ্যাঁ, সালমান এফ রহমান। লোকটা কিন্তু অনেক ভালো, কোনো খারাপ কাম জীবনে করে নাই, ঠিক না ভাই? হ্যাঁ, জীবনে কি খারাপ কাম করছে উনি? যাই হোক, উনি কিছু টাকা পয়সা ব্যাংক থেকে উঠাইছিলেন, যেই টাকা জীবনে আর পরিশোধ করে নাই। ব্যাংকের প্রিন্সিপাল অফিসারদেরকে বলে দিয়েছিল যে যদি এই টাকার কথা কোনোভাবে আমাদের কাছে বলো তাহলে পরে তোমার চাকরি থাকবে না, যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে জীবনই থাকবে না। পরিমাণটা এখন আর বলার দরকার নাই, মাথায় নিতে কষ্ট আছে। এরপরে এস আলম গ্রুপ, ইসলামী ব্যাংক থেকেই, আর অন্যান্য ব্যাংক বাদ দিলাম, খালি ইসলামী ব্যাংক থেকেই 76,000 কোটি টাকা আত্মসাৎ করছে। আপনি ব্যাংকে যে জিজ্ঞেস করেন। এরপরে যারা বলছেন আগেই ভালো ছিলাম, তার কারণ কি জানেন? ওই চুরির টাকার ভাগ পেত তারা। কাজ নাই, কর্ম নাই, বাজারে গিয়ে, বড় বাজারে, মাসুম বাজারে সবচাইতে বড় মাছ কিনতো তারা।
ইলিশ মাছের কাছে ভিড় জমাইতো তারা, এখন রিক্সা চালানো লাগে, ভ্যান চালানো লাগে, ইজি বাইক চালানো লাগে, যার কারণে আগেই ভালো ছিল। কথা না বললে হবে না। এবার বিদেশি সমীক্ষা নেন ইউরোপ আমেরিকা, এই টাকা পরিমাণ তারা হিসাব করে বলেছেন, বাংলাদেশ সরকার কোনোদিন যদি এই টাকা ফিরায় নিতে পারে, গোটা বিশ্বব্যাপী সুপার 10 যে কান্ট্রি আছে 10টা রাষ্ট্র, সেই 10টা রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের নাম ঢুকে পড়বে রিজার্ভ ফান্ডে যদি এই টাকা কোনোদিন জমা করতে পারে। আল্লাহু আকবার বলবেন না? শুধু তাই না, এর ধারাবাহিক গতি যদি 5 থেকে 10 বছর ধরে রাখা সম্ভব হয়, সুপার 10 শুধু থাকবে না ওর মধ্যে, এই সুপার 10-এর মধ্যে 1 নম্বর কান্ট্রি হবে। এজন্যই এই টাকার পরিমাণ হলো সুপার 10 10টা থেকে 13টা রাষ্ট্রের যে রিজার্ভ ফান্ড আছে আমেরিকা সহ গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশের সকলের চাইতে বেশি হবে রিজার্ভ ফান্ড। আল্লাহু আকবার বলেন। এই পরিমাণ টাকা তারা আত্মসাৎ করেছে। এই জন্য তাদের কর্মীরা বলতেছে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলেন, ভালো কথা, টাকাগুলো ফেরত দেন। কথা না বললে হবে না, জোরে বলেন।